বচনে বিপি পদে সদিক ভাই রক শুনের জিএস পদে ফরহ ভাই বচনে বিপি পদে সদিক ভাই রচনে জিএস পদে ফরহাদ ভাই মোহিনী খারেল হলে ভাই বেঝুলের মানি প্যানেল জী হলে ভাই তাক বেজুল মান শিবির ফ্যানেলে জয়ী হলে ভাই থাকবে চুলের মান শিবির ফ্যানেলে জয়ী হলে ভাই থাকবে মান মানিও ভাই শোননে যাদের সততায় ভরা বুকে আছে হিম্মত সকল ছাত্র ছাত্রীরা পি তাদের আমানত শোননে যাদের সততায় বরা বুকে আছে হিম্মত সকল ছাত্র ছাত্রী তাদের আমানত এই আমানতের খেয়ান এই কোনো অপশনটি জয়ী হলে পাই থাকবে চুলাই মান